নায়িকা শবনম ইয়াসমিন বুবলির সমালোচনা যেন কোনোভাবেই পিছু হটছে না। একের পর এক কাণ্ড করে চলেছে বুবলি। স্বামী শাকিব খান যে পাত্তা দিচ্ছে না বুবলিকে, আর তাই মাথা নষ্ট হয়ে গেছে নাকি শবনম বুবলির। এবার একই কাণ্ড ঘটালেন নায়িকা শবনম বুবলি। তবে দর্শক দেখুন বিস্তারিত। হাঁটুর বয়সী কিশোরকে এবার কি বিয়ে করে ফেললেন শবনম বুবলি? প্রশ্ন এবার নেটিজেনদের। কেননা শবনম বুবলি তার ভেরিফাইড ফেসবুকে একটি বিয়ের সম্পূর্ণ ফুটেজ তিনি পোস্ট করেছেন তার নিজের ভেরিফাইড ফেসবুকে। সেখানে দেখা যায় হাঁটুর বয়সী একটি কিশোর ছেলের সঙ্গে বিয়ে করেছেন নায়িকা শবনম বুবলি। ভিডিওটি শেয়ার করা মাত্রই নেটিজেনদের কটাক্ষের মুখে পড়েছে শবনম ইয়াসমিন বুবলি। এদিকে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল বারিশা হক এবং গৌতম সাহার সঙ্গে ফটোশুট করছেন নায়িকা শবনম বুবলি। বিষয়টি নিয়ে নায়িকা শবনম বুবলিকে ধুয়ে দিচ্ছেন রীতিমতো অপু বিশ্বাসের ভক্তরা। তবে শাকিব খানের বিষয়টি আলাদা হলেও এবার কিন্তু তিনি যে কাজটি করলেন এই বিষয়টি কেউ মেনে নিতে পারছে না। এদিকে একের পর এক সমালোচক কাণ্ড ঘটিয়ে চলেছে শবনম ইয়াসমিন বুবলি। কিছুদিন ধরেই তিনি জুয়ার অ্যাপসও প্রমোট করছিলেন। এরপর বারিশা হক
হ্যালো এভরিওয়ান, আমি বুবলি। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং উত্তেজনা চরমে। তাই সবাই মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের প্রতিযোগিতায় যোগ দিন এবং দারুণ দারুণ সব পুরস্কার।
এবং গৌতম সাহার সঙ্গে বাড়িয়েছেন বন্ধুত্ব। এদিকে অপু বিশ্বাস তিনি কিন্তু গৌতম সাহা এবং বারিশা হকের সঙ্গে বর্তমানে দেখা যাচ্ছে না। এতে করে অনেকেই বলছে অপু বিশ্বাসের সঙ্গে এখন বারিশা হক এবং গৌতম সাহার বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। এই দুজন পোল্টি মেরে বুবলির সঙ্গে কাজ করছেন। এদিকে অনেকেই বলাবলি করছে তাপস এখন জেলে রয়েছে, স্বামী শাকিব খানও বুবলির হাত খরচ দিচ্ছেন না। স্বামী শাকিব খান যখন বুবলিকে তালাকের মতো একটি সিদ্ধান্ত নিয়েছে, তখন তো বুবলির ভরণ পোষণের দায়িত্ব এখন হয়তো শাকিব খান সেভাবে বহন করছে না। এ কারণে নায়িকা শবনম বুবলি এখন চরম অর্থকষ্টে পড়েছে। এ কারণে কাজের ক্ষেত্রে কোনো বাছ বিচার করছেন না শবনম বুবলি, কেননা তাকে যে দিতে হবে গাড়ির লোন, তার সুন্দর ফ্ল্যাটের কিস্তি। যদিও শাকিব খান তিনি নিজের দায়িত্ব নিয়েছিলেন, লোনের টাকা তিনি শোধ করবেন। তারপরেও কেন নায়িকা শবনম বুবলির এত টাকার প্রয়োজন হলো যে জুয়ার মতো একটি অ্যাপসের প্রমোশন করলেন? এরপর তিনি আবার হাঁটুর বয়সী একজন কিশোর ছেলের সঙ্গে বিয়ের ফটো সেশন করলেন, জানিয়ে নায়িকা শবনম বুবলির ভক্তরাও ভীষণ বিরক্ত হচ্ছেন শবনম বুবলির উপর। নেটিজেনরা রীতিমতো ধুয়ে দিচ্ছে শবনম বুবলিকে। হাঁটুর বয়সী কিশোর ছেলের সঙ্গে বিয়ের ফটো সেশন বিষয়টি আপনারা কে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানান।